নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব সবার পছন্দের গুড় পিঠে বা পোয়া পিঠে রেসিপি। আর এটাকে ভাজা পিঠেও বলা হয়ে থাকে। আর খুব সহজেই দেখাবো কিভাবে পোয়া পিঠে বা গুড় পিঠে বানানো যায় আর কিভাবে প্রত্যেকটা একই সাইজের গোল ফুলকো হবে সেটাও আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, একটি লাইক করে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি চালের গুঁড়ি, আর এটা সেদ্ধ চালের গুঁড়ি। আর নিচ্ছি ওই বাটিটারই 1 বাটি ময়দা। আর লাগবে সুজি। সুজি নিলাম ওই বাটিটারই 4 ভাগের 1 ভাগ। আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার শুকনো উপকরণগুলিকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি ওই বাটিটারই হাফ বাটি নারকেল কোড়া, আর দিচ্ছি খেজুর গুড়ের পাটালি, ওই বাটিটারই 1 বাটি। যেহেতু গুড় পিঠে তাই গুড় তো দিতেই হবে, আর এখন শীতকাল বলে খেজুর গুড় দিলাম। আর শীতকাল ছাড়া অন্য সময় এই পিঠেটা বানালে আখের গুড় দিয়ে দেবেন, আখের গুড় তো সারা বছরই পাওয়া যায়। তো নারকেল কোড়া ও খেজুর গুড়টা দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। এবার জল দিয়ে গুড় পিঠের ব্যাটারটা বানাতে হবে। আর এই পাত্রটা ছোট বলে মনে হচ্ছে, জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে মিক্সড করা যাবে না, তাই একটু বড় পাত্রে ঢেলে নিলাম। এবার ঈষদুষ্ণ জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করতে কতটা জল আমার লাগছে তা আমি শেষে বলে দিচ্ছি, কারণ জলটা একেবারে না দিয়ে অল্প অল্প করে মেশাতে থাকবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই জলটা ঈষদুষ্ণই নিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ভালো করে একটু সময় নিয়েই 2 থেকে 3 মিনিট ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। আর ব্যাটারটিকে রেস্টে রাখবো 10 মিনিটের জন্য, যেহেতু সুজি দিয়েছি। তো আমার ব্যাটারটি তৈরি করতে যে বাটি মাপ করে আমি চালের গুঁড়ি, ময়দা, সুজি নিয়েছিলাম, সেই বাটিটারই 3 বাটি জল লেগেছে। এবার এটিকে রেস্টে রাখছি 10 মিনিটের জন্য।
তো 10 মিনিট পর আমি হাতে নিয়েছি হাফ চামচ মৌরি ও হাফ চামচ কালো জিরে। এবার দুই হাতে তালুতে ঘষে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিয়ে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলাও নয় আবার ঘনও নয়, ঠিক এই রকম টাইপের করতে হবে। পাতলা তো একেবারেই হবে না, আবার খুব বেশি ঘনও না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আমি হাতার সাহায্যেও একবার দেখিয়ে দিলাম। এবার এখান থেকে এক হাতা করে ব্যাটার নিয়ে গুড় পিঠেগুলি ভেজে নেব। তার জন্য কড়ায় সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে এই রকম একটা পাত্র দিয়ে পাত্রটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপর পাত্রটিকে ছান্তার সাহায্যে তেল থেকে তুলে এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে ব্যাটারটিকে একটু চাড়িয়ে নিয়ে তেলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার আপনা আপনি পিঠেটা কিছুক্ষণের মধ্যেই ভেসে উঠবে। পাত্রটা ভালোভাবে গরম হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে পাত্র থেকে ছেড়ে এইভাবে ভেসে উঠবে। আর ভেসে উঠলেই কিন্তু গরম তেল ছান্তা দিয়ে ওপরে দিলেই সুন্দরভাবে ফুলে উঠবে। এইভাবে একটা পাত্র রেখে যদি তেলের মধ্যে ভাজা যায় তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠের শেপ একই রকম আসে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো হয়েছে। এই রকম গোল গোল ফুলকো ফুলকো আর একই সাইজের হয়। চাইলে আপনারা হাতার সাহায্যে ব্যাটার নিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে পারেন। তবে এই পদ্ধতিতে যদি বানানো হয় তাহলে দেখবেন প্রত্যেকটা পিঠের শেপ কিন্তু একই রকম হবে আর প্রত্যেকটা সুন্দরভাবে ফুলে উঠবে আর একদম গোল গোল হবে। তো একটা আমার ভাজা হয়ে গেছে। তো প্রথমে তেলটাকে কিন্তু হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। আর এইগুলি ভাজতে খুব বেশি সময় লাগে না, তবে যদি খুব হাই ফ্লেমে ভাজা হয় তাহলে তাড়াতাড়ি বাইরেটা কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভাজবেন। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবেই গুড় পিঠে বা পোয়া পিঠে বানিয়ে দেখবেন ভীষণ ভালো হবে আর প্রত্যেকটা পিঠে সুন্দরভাবে নরম আর ফুলকো হবে। আর সবচেয়ে বড় কথা, একই রকম সাইজের হলে দেখতে দেখুন কত সুন্দর লাগছে।
তো এইভাবে করে আমি বেশ কিছু পোয়া পিঠে বা গুড় পিঠে ভেজে নিলাম। তো এই গুড় পিঠে সারা বছরই তৈরি করে খাওয়া যায়। আর সামনেই তো আসছে পৌষ সংক্রান্তি, তো এই পৌষ সংক্রান্তিতে অবশ্যই এইভাবে একবার ভাজা পিঠে বা গুড় পিঠে বানিয়ে খান। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর অতিরিক্ত লাল করে ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাওয়ার একটা চান্স থাকবে। যেরকম আমি দেখিয়েছি এই রকম হালকা গোল্ডেন কালার করেই ভেজে তুলে নেবেন, তাহলে গুড় পিঠেগুলি খেতে ভীষণ ভালো লাগবে আর দেখতেও সুন্দর হবে। আর একটা পিঠে আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন পিঠেগুলি কতটা নরম এবং সফট হয়েছে ভেতর থেকে। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।